আড়াই মাস থেকে বন্ধ 12টি চা বাগানের চা উৎপাদন, প্রতিদিন ক্ষতি 1 কোটি 20 লাখ টাকা। রাজস্ব বঞ্চিত সরকার, আজকের এই নিউজের শিরোনাম। মূল নিউজে আসি। রাজনৈতিক পট পরিবর্তনের প্রভাব পড়েছে সিলেটের চা শিল্পে। 5 আগস্টের পর থেকে ন্যাশনাল টি কোম্পানি সিলেটের 12টি চা বাগানে চা উৎপাদনের অচলাবস্থা শুরু হয়েছে। এতে প্রতিদিন ক্ষতি হচ্ছে প্রায় 1 কোটি 20 লাখ টাকা। কর্মহীন হয়ে পড়েছে অন্তত 12,500 শ্রমিক ও কর্মকর্তা কর্মচারী। কর্মচারী ও শ্রমিকরা বলেছেন, বেতন বন্ধ থাকায় পরিবার পরিজন নিয়ে চলা দায় হয়ে পড়েছে তাদের। আর বাগান কর্তৃপক্ষ বলছে, শ্রমিকদের বেতন দ্রুত পরিশোধ করতে তারা কাজ করে যাচ্ছেন। শ্রমিকদের দাবি, তাদের 10 সপ্তাহের বেতন বকেয়া আছে। বকেয়া বেতনের দাবিতে কর্মবিরতির পাশাপাশি প্রতিদিনই তারা বিভিন্ন কর্মসূচি পালন করছেন। এদিকে শ্রমিকদের টানা কর্মবিরতিতে বন্ধ হয়ে গেছে এসব বাগানের চা উৎপাদন ও চট্টগ্রামের নিলামেও চা পাঠানো যাচ্ছে না। এতে করে সরকার যেমন রাজস্ব হারাচ্ছে, তেমন হুমকির মুখে পড়েছে চা শিল্প। তাই দ্রুতই বেতন পরিশোধ করে সম্ভাবনাময়ী এই শিল্পকে ক্ষতি থেকে রক্ষার দাবি জানিয়েছেন নাগরিক সমাজের প্রতিনিধিরা। শ্রমিক আজ সোমবার সিলেটের লাক্কাতুরা চা বাগানে গেলে কথা হয় শ্রমিক লাভলি দাসের সঙ্গে। তিনি এ প্রতিবেদককে জানান, দুই কন্যা সন্তান ও স্বামী সহ চার পরিবারের সদস্য তার। স্বামী ও স্ত্রী দুজনই কাজ করেন লাক্কাতুরা চা বাগানে। গত 10 সপ্তাহ ধরে বেতন না পাওয়ায় মানবেতর জীবন যাপন করছেন তিনি। বর্তমানে মানুষের বাড়িতে কাজ করে কোনো রকমের দিন পার করছেন তারা। দুই কন্যা সন্তানের খরচ, পরিবারের খরচ চালাতে হিমশিম খেতে হচ্ছে তাকে। জানা গেছে, সারা দেশে রাষ্ট্রীয় মালিকানাধীন ন্যাশনাল টি কোম্পানির ফাঁড়ি বাগান সহ 16টি চা বাগান রয়েছে। এর মধ্যে সিলেট বিভাগে এনটিসির বাগান রয়েছে 12টি। এসব বাগানে প্রায় 12,500 শ্রমিক কাজ করলেও গত 2 মাসেরও বেশি সময় ধরে তারা মজুরি পাচ্ছেন না। ফলে মানবেতর জীবনযাপন করছেন শ্রমিক ও পরিবারের সদস্যরা।
লাক্কাতুরা চা বাগান পঞ্চায়েত কমিটির সদস্য নীরেন গোয়ালা জানান, 10 সপ্তাহের বকেয়া বেতন, প্রভিডেন্ট ফান্ডের টাকা 13 মাস ধরে ভবিষ্যৎ ফান্ডে জমা না হওয়া, প্রয়োজনীয় চিকিৎসা সেবা না পাওয়া ও ভাঙ্গাচুরা ঘরবাড়ি সংস্কার করে না দেওয়ার কর্মবিরতি পালন করছেন শ্রমিকরা। এ ব্যাপারে সিলেটের লাক্কাতুরা চা বাগানের ব্যবস্থাপক মোহাম্মদ আক্তার সাহেদ বলেন, কৃষি ব্যাংকের ঋণ জটিলতায় শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ সমস্যা হচ্ছে। তবে দ্রুত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে।